আসসালামু আলাইকুম। আজকে আমরা চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটির ভর্তা তৈরি করে দেখাবো। এখানে আমি নিয়েছি পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছ, এক কাপ মটরশুঁটি, বড় সাইজের একটা পেঁয়াজ, দুই কোয়া রসুন, সাত আটটা কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুই টেবিল চামচের মতো ধনে পাতা। এবার আমরা সবগুলো ভেজে নেব। চুলায় আমরা একটা কড়াইতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এবার এগুলোকে আমরা হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এক চা চামচ তেল দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে লো হিটে মটরশুঁটি সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। ঢাকনা খুলে মটরশুঁটিগুলো নেড়ে দিচ্ছি। মটরশুঁটি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমরা এগুলো তুলে নিচ্ছি। এবার কড়াইতে এক টেবিল চামচ তেল দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি।
চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর সাথে ধনে পাতা দিয়ে দিচ্ছি। এবার সবগুলো একসাথে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পাটায় বেটে নেব। ভর্তাটা পাটায় বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমরা পরিমাণ মতো সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে কাঁচা তেলটা এভাবে ইউজ না করে সবগুলো আপনারা সরিষার তেল দিয়ে ভেজে নেবেন, তাহলে পরে কাঁচা তেল ইউজ করতে হবে না। পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে মটরশুঁটির ভর্তা। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা বাসায় ট্রাই করেন, খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আর আমার রেসিপি নিয়মিত আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।